বর্তমানে যে কাঠফাটা রোদ আর গরম, তাতে ছায়াযুক্ত স্থানে থাকাটা অস্বস্তিকর হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে, আর এই তাপমাত্রায় অনেকেই দেখছি অনেক জায়গায় ডিম ভেজে খাচ্ছেন। তাহলে বুঝুন যে কী পরিমাণ তাপমাত্রা আর কী পরিমাণ রোদ আর গরম। আর এই গরমের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে, এই রোদের মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে যাচ্ছেন আমাদের কৃষক ভাইয়েরা। প্রচণ্ড রোদের এই তাপমাত্রায় হিট স্ট্রোকের সবথেকে বেশি ঝুঁকিতে রয়েছেন কৃষকেরা। তাই কৃষক ভাইদের অত্যন্ত সতর্কতার সাথে কৃষিকাজ করতে হবে। শরীর দুর্বল ও অসুস্থ অবস্থায় মাঠে কাজ করা যাবে না। বেশি করে বিশুদ্ধ পানি ও স্যালাইন মিশ্রিত পানি পান করতে হবে। রোদে কাজ করার সময় টুপি ব্যবহার করতে হবে। ছায়াযুক্ত স্থানে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে। অতিরিক্ত ঠান্ডা বা ফ্রিজের বরফ জাতীয় পানি পান করা যাবে না। অতিরিক্ত রোদ এড়িয়ে চলতে হবে, অর্থাৎ একেবারে ভোর থেকে সকাল 10টা বা 11টা পর্যন্ত কাজ করতে হবে এবং বিকেলে রোদের তাপমাত্রা কমে গেলে কাজ করতে হবে। ঢিলে ঢালা পোশাক পরিধান করতে হবে এবং ধারণ ক্ষমতার অধিক বোঝা বহন করা যাবে না। এই অবস্থাতে তরমুজ জাতীয় ফল খেতে হবে এবং অ্যালকোহল জাতীয় পণ্য যতটা সম্ভব বর্জন করতে হবে। এছাড়াও প্রচণ্ড মাথা ব্যথা, বমি করা, অচেতন হয়ে পড়া, হার্টবিট বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, প্রচণ্ড গরমেও না ঘামানো, এইসব লক্ষণ দেখা দেওয়া মাত্রই দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে।